এই ভোটারাই গেম চেঞ্জার, এদের বাংলায় পাঠানো হোক, বিধানসভা ভোটের আগে দাবি অর্জুনের। চলতি বছরের শেষের দিকে রয়েছে বিহার বিধানসভা নির্বাচন, যা রাজ্যের রাজনৈতিক মহলে ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রে। আর তার ঠিক পরের বছরই পশ্চিমবঙ্গ দেখবে আরও এক হাইভোল্টেজ বিধানসভা ভোট। এই দুটি গুরুত্বপূর্ণ নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি, বিজেপি, তাদের রণকৌশল চূড়ান্ত করতে ব্যস্ত। সম্প্রতি বিজেপির এই নির্বাচনী পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সতীশচন্দ্র দুবে এবং দলের প্রভাবশালী নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এই আলোচনাতেই ভোট যুদ্ধে জয় নিশ্চিত করতে এক অভিনব কৌশলের কথা তুলে ধরেছেন অর্জুন সিং। বিজেপি নেতা অর্জুন সিং স্পষ্ট ভাষায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সতীশচন্দ্র দুবের কাছে একটি বিশেষ আবেদন জানিয়েছেন। তার কৌশল অনুযায়ী যে সকল বাঙালি ভোটার কাজের সূত্রে বর্তমানে বিহারে বসবাস করছেন, তাদের সংগঠিত করে ভোট দেওয়ার জন্য যেন বাংলায় ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়। একইভাবে বাংলায় বসবাসকারী বিহারের ভোটারদের ভোট দিতে বিহারে ফেরত পাঠানোর পরামর্শ দিয়েছেন তিনি। অর্জুন সিংয়ের দাবি, এই ভোটার স্থানান্তরের কৌশল যদি বাস্তবায়িত করা যায়, তাহলে বিহার এবং পশ্চিমবঙ্গ উভয় রাজ্যেই বিজেপির জয় নিশ্চিত হবে। তিনি বিহার থেকে আগত এই বাঙালি ভোটারদের বাংলার ভোটের ক্ষেত্রে গেম চেঞ্জার হিসেবে উল্লেখ করেছেন। অর্জুন সিংয়ের এই কৌশল বিজেপির পুরনো একটি প্রবণতাকেই সামনে এনেছে। এর আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মতো নেতারাও অবাঙালি এবং হিন্দু ভোটের দিকে বিশেষ নজর দেওয়ার কথা বলেছেন। এমনকি শুভেন্দু অধিকারী নিজেকে হিন্দুদের বিধায়ক বলেও উল্লেখ করেছিলেন। এবার অর্জুন সিংয়ের মুখেও নির্দিষ্ট একটি গোষ্ঠীর ভোটারদের উপর নির্ভর করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার কৌশলের আভাস পাওয়া গেল। নির্বাচনী সাফল্য পেতে হলে শুধু বক্তৃতা দেওয়া বা শোনা যথেষ্ট নয়, কর্মীদের মাঠে ময়দানে নেমে জোরদার কাজ করতে হবে বলেও মন্তব্য করেছেন অর্জুন সিং। এই প্রসঙ্গে তিনি ভারত পাকিস্তান সংঘাতের উদাহরণ টেনে বিজেপির সাংগঠনিক কাঠামো আরও মজবুত করার প্রয়োজনীয়তার কথা বলেছেন। তার মতে, যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা, ডিফেন্স সিস্টেম শক্তিশালী করে প্রতিপক্ষকে জবাব দিয়েছেন, ঠিক সেই।